যেই দোয়ার আমলের মাধ্যমে আপনি আপনার ফাটল ধরা সম্পর্কের মধ্যে জোড়া লাগাতে পারবেন। আপনার স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক খারাপ থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝি থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের এমনই একটি দোয়া নিয়ে আলোচনা করব যেই দোয়ার আমলের মাধ্যমে আপনি আপনার ফাটল ধরা সম্পর্কের মধ্যে জোড়া লাগাতে পারবেন। আপনার স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক খারাপ থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝি থাকে, একে অপরের মধ্যে যদি ভালো রিলেশন না থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য, এই দোয়াটা আপনার কাজে আসবে একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা আমলটা করতে চান অবশ্যই সবাই কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা সবার মনের নেক আশা পূরণ করে দেন, সবার যার যার যত দুঃখ কষ্ট আছে আল্লাহ তাআলা দূর করে দেন। প্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ। আমলটা কখন করবেন, কিভাবে করবেন, কোনো নির্দিষ্ট সময় নেই, নির্দিষ্ট দিন নেই, নির্দিষ্ট স্থান নেই। আপনি যেখানে মন চায় করতে পারবেন, যে অবস্থাতেই করতে পারবেন, তবে অজু সহকারে পবিত্র অবস্থায় করতে হবে। আপনার স্ত্রীর সাথে যদি আপনার সম্পর্ক খারাপ থাকে, অথবা আপনার হাজবেন্ডের সাথে যদি আপনার সম্পর্ক খারাপ থাকে, আপনার রিলেশন ভালো না থাকে, অথবা আপনার প্রিয় মানুষ প্রিয় মানুষের সাথে আপনার সম্পর্ক ভালো নেই, অথবা আপনাকে ভুল বুঝে দূরে চলে গেছে, আপনাকে ছেড়ে যেতে চায় অথবা ছেড়ে গিয়েছে, আপনি যদি চান এই আমলের মাধ্যমে, এই দোয়ার মাধ্যমে ওই ব্যক্তিকে আপনার কাছে ফিরিয়ে আনতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন। এই আমলের মাধ্যমে যে আমলটা করবে ওই ব্যক্তি এবং যার জন্য আমলটা করবে ওই ব্যক্তি, এই দুজনের মধ্যেই শুধু সম্পর্ক ভালো হবে, সম্পর্ক অনেক গভীর হবে, ঘনিষ্ঠ হবে। প্রিয় দর্শক, আমলটা কিভাবে করবেন? আপনি যদি আপনার স্বামীর জন্য করতে চান অথবা আপনি যদি আপনার স্ত্রীর জন্য করতে চান, তাহলে যে কোনো একটা মিষ্টির টুকরা নেবেন, হয়তোবা মিষ্টি অথবা চিনি অথবা গুড়, যে কোনো কিছু, মোট কথা মিষ্টি দ্রব্য জাতীয় কিছু আপনাকে নিতে হবে। মিষ্টি দ্রব্য নেয়ার পরে পবিত্র কোরআনে পাকের একটি আয়াত তেলাওয়াত করতে হবে। আয়াতটি তেলাওয়াত করার আগে প্রথমেই আপনাকে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যারা পারি না সবাই শিখে নিব, এরপরে সহিশুদ্ধভাবে এভাবে পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার সহিশুদ্ধভাবে পাঠ করার পরে আপনি বিসমিল্লাহ সহকারে কোরআনে পাকের এই আয়াতটা একবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا أن القوة لله جميعا وأن الله شديد العذاب। এই আয়াতটা সহি শুদ্ধভাবে একবার পাঠ করলেই হবে। একবার পাঠ করে আপনি যে মিষ্টি দ্রব্য নেবেন, মিষ্টি, গুড় অথবা চিনি, যে কিছুই নেন না কেন, ওই মিষ্টি দ্রব্যের উপরে একটা ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই মিষ্টিটা আপনি যে ব্যক্তিকে খাওয়াবেন অথবা আপনি যার জন্য আমলটা করবেন, ওই মিষ্টি দ্রব্য আপনি যাকেই খাওয়াতে পারবেন বা খাওয়াবেন, ওই ব্যক্তির সাথে আপনার সম্পর্ক ঘনিষ্ঠ হবে, আপনার প্রতি মোহাব্বত বাড়বে, দুজনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক সৃষ্টি হবে। যদি সম্পর্কে ফাটল ধরে থাকে, সম্পর্কের মধ্যে জোড়া লাগবে, আগের মতোই মোহাব্বত সৃষ্টি হবে, দুজনের মধ্যে আগের থেকেও বেশি ভালোবাসা সৃষ্টি হবে। এখানে শর্ত হচ্ছে আপনাকে সহিশুদ্ধভাবে আয়াতটা পাঠ করতে হবে, সহিশুদ্ধভাবে শিখে নিতে হবে। যারা পারি না ভালোভাবে শিখে নিব, অথবা যদি কেউ চান যে আয়াতটা কোরআন শরীফ থেকে খুঁজে পাচ্ছেন না, আমাকে কমেন্ট করবেন, আমি সবাইকে বলে দিব এবং ফেসবুক পেজের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো। যদি পেজের মধ্যে মেসেজ দেন যে আমার দোয়াটা লাগবে, অবশ্যই আমি আপনাদেরকে দোয়াটা দিয়ে দিব। তবে যার লাগবে শুধু সেই মেসেজ দিবেন, অযথা কেউ মেসেজ দিবেন না। প্রিয় দর্শক, আয়াতটা সহি শুদ্ধভাবে পাঠ করে তারপরে আমলটা করবেন, তাহলেই ইনশাআল্লাহ আপনার আমলে কাজ হবে। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সবাই বেল বাটনটি অল করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।